কল্পনা করুন, আজকের সকালটা একদম অন্যরকম। আপনি ঘুম থেকে উঠলেন, কিন্তু আপনার পড়ার টেবিলে কোনো বাংলা বই নেই। বাড়ির বাইরে বের হলেন, চারদিকে লাল সবুজের বদলে উড়ছে সাদা সবুজ চাঁদ তারা খচিত পাকিস্তানের পতাকা। দেয়ালে বড় বড় করে উর্দু হরফে লেখা পোস্টার। আপনি দোকানে গিয়ে বাংলায় কথা বললেন, কিন্তু দোকানদার আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে উর্দুতে জবাব দিতে বাধ্য করল। ভাবছেন কোনো সিনেমার গল্প বলছি? না, আজ ষোলোই ডিসেম্বর, আমাদের বিজয়ের দিন। কিন্তু যদি উনিশশো একাত্তর সালের সেই নয় মাস শেষে ফলাফলটা উল্টো হতো, যদি আমরা হেরে যেতাম, তবে দু হাজার পঁচিশ সালের আজকের এই দিনটি আপনার জীবনে কেমন হতো? আজ অন্ধপথের পর্দায় আমরা দেখব এক অন্ধকার বর্তমানের কাল্পনিক প্রতিচ্ছবি। পার্ট ওয়ান, শোষণের অর্থনীতি। আমরা আজ গর্ব করে বলি, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার উদীয়মান বাঘ। কিন্তু পাকিস্তান জিতলে আমাদের এই গর্ব ধুলোয় মিশে যেত। তখন আমাদের সম্পদ দিয়ে করাচি বা ইসলামাবাদে ঝকঝকে অট্টালিকা তৈরি হতো, আর ঢাকা পড়ে থাকত এক অন্ধকার বস্তির মতো। যে পাট আর তৈরি পোশাক শিল্প দিয়ে আজ আমরা বিশ্বজয় করছি, তার পুরো লভ্যাংশ চলে যেত রাওয়ালপিন্ডির জেনারেলদের পকেটে। আজ আমরা পদ্মা সেতু বা মেট্রো রেল দেখছি, কিন্তু পরাধীন বাংলাদেশে একটি সাধারণ কালভার্ট পেতেও হয়তো আমাদের করাচির দয়ার দিকে তাকিয়ে থাকতে হতো। আমরা থাকতাম কেবল তাদের সস্তা শ্রমের একটি কারখানা হয়ে। পার্ট টু, ভাষা ও সংস্কৃতির মৃত্যু। সবচেয়ে ভয়ঙ্কর আঘাত আসত আমাদের অস্তিত্বে। যে ভাষার জন্য সালাম বরকতরা রক্ত দিয়েছেন, সেই বাংলা ভাষাকে হয়তো জাদুঘরে পাঠিয়ে দেওয়া হতো। স্কুল, কলেজ, আদালত থেকে শুরু করে সব জায়গায় উর্দুকে বাধ্যতামূলক করা হতো। রবীন্দ্রসঙ্গীত বা নজরুল গীতি গাওয়া হতো রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। আজ আপনি সোশ্যাল মিডিয়ায় বাংলায় স্ক্রোল করছেন, তখন হয়তো আপনাকে ল্যাটিন বা উর্দু হরফে ভাঙা ভাঙা বাংলা লিখতে হতো। আমাদের হাজার বছরের বাঙালি সংস্কৃতি মুছে দিয়ে আমাদের উপর চাপিয়ে দেওয়া হতো এক কৃত্রিম পরিচয়। পার্ট থ্রি, বর্তমান পাকিস্তান বনাম আমাদের বর্তমান। একবার বর্তমান পাকিস্তানের দিকে তাকিয়ে দেখুন। আটার জন্য হাহাকার, লোডশেডিংয়ের অন্ধকার আর ঋণের পাহাড়। যদি আমরা স্বাধীন না হতাম, তবে আমাদের অবস্থা হতো তাদের চেয়েও দশ গুণ খারাপ, কারণ তারা আমাদের ভালোবাসত না, কেবল শোষণ করত। সেনাবাহিনী প্রতিটি পাড়ায় পাড়ায় বাংকার করে বসে থাকত। কথায় কথায় গুম আর খুনের শিকার হতে হতো সাধারণ মানুষকে। আমরা হতাম বিশ্বের কাছে এক অশান্ত, দরিদ্র আর সুবিধাবঞ্চিত ভূখণ্ড, যেখানে প্রতি রাতে মানুষ স্বপ্ন দেখত, আহা, যদি একবার স্বাধীন হতে পারতাম। পার্ট ফোর, অনন্তকালের সংগ্রাম। কিন্তু বাঙালিকে কি চাইলেই দাবিয়ে রাখা যায়? কখনো না। উনিশশো একাত্তরে হারলে যুদ্ধ থেমে যেত না। আজকের এই দু হাজার পঁচিশ সালেও হয়তো সুন্দরবন বা পাহাড়ি অঞ্চলে লুকিয়ে থেকে আমাদের মুক্তিযোদ্ধারা গেরিলা যুদ্ধ চালিয়ে যেত। চারদিকে থাকত শুধু হাহাকার আর বারুদের গন্ধ। কোনো উন্নয়ন হতো না, কোনো শান্তি থাকত না। আজকের এই যে শান্তিতে ঘরে বসে ভিডিওটি দেখছেন, এই শান্তিটুকুও থাকত না। সামারি, আজকের এই ষোলোই ডিসেম্বর আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা কতটা দামি। এটি কেবল একটি তারিখ নয়, এটি কোটি মানুষের বাঁচার অধিকার। আমরা সৌভাগ্যবান যে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়ে আমাদের এই সুন্দর বর্তমান উপহার দিয়েছেন।
তাই দেশের প্রতি ঘৃণা নয়, বরং একে গড়ার শপথ নিন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানান কেন আমাদের স্বাধীনতা রক্ষা করা জরুরি। ভিডিওটি ভালো লাগলে অন্ধপথ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।